আইসিটি চতুর্থ অধ্যায় এইচটিএমএল থেকে তোমাকে যেগুলো জ্ঞানমূলক পড়ে যেতে হবে, না হয় পরীক্ষার হলে যাওয়া তোমার জন্য কি হবে, ভুল হবে। কেন দেখো, ওয়েবসাইট কি, এই অধ্যায়ের মেইন টপিক হচ্ছে ওয়েবসাইট কি। আমি বলছিলাম একই ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে কি বলা হয়, মানে একাধিক, এই যে দেখো একটাই বা একই বা একটি ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টিকে বলা হয় কি ওয়েবসাইট। কথা কি বুঝছো? এই যে এক নাম্বার এটা পড়বা। এরপরে হচ্ছে ইউআরএল কি, এটা পড়ে যেতে হবে। ইউআরএল এর পূর্ণরূপটাকে দিবা, ইউআরএল এর পূর্ণরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। কথা কি বুঝছো? এবার এরপরে দেখো তুমি প্রতিটি ওয়েবসাইটের যে নির্দিষ্ট ঠিকানা রয়েছে এই ঠিকানাকে বলা হয় ইউআরএল। বাস কাজ শেষ। এরপরে তোমাকে যেটা পড়তে হবে প্রত্যেক বছর যে আইপি অ্যাড্রেস কি, সার্চ ইঞ্জিন কি, ডোমেইন নেম কি, এটা দেখো ডোমেইন নেম। কোনো ওয়েবসাইট ভিজিট করার বা ভিজিট বা পরিদর্শন করার জন্য, কথা কি বুঝছো? কোনো ওয়েবসাইট ভিজিট বা পরিদর্শন যদি কোনো কথা পাও, এটাই হচ্ছে কি ডোমেইন নেম। তাহলে দেখো কোনো ওয়েবসাইট ভিজিট করার জন্য ওয়েব ব্রাউজারের হ্যাঁ অ্যাড্রেস বারে যে ঠিকানা লেখা হয় বা যে ঠিকানা লিখতে হয় তাকে বলা হয় ডোমেইন নেম। কথা কি বুঝছো? এটা পড়তে হবে। এরপরে ব্রাউজার কি, যেখানে গিয়ে আমরা ব্রাউজ করি তাকে বলা হয় কি ব্রাউজার। ওয়েব পেজ কি, ওয়েবসাইটের একটি মাত্র পেজকে বলা হয় ওয়েব পেজ। ওয়েবসাইটের একটি ওয়েবসাইটের একটা পেজকে বলা হয় ওয়েব পেজ। এরপর এইচটিটিপি আর হচ্ছে এইচটিএমএল এর পূর্ণরূপ তোমাকে শিখতে হবে। এইচটিটিপি আর কি এইচটিএমএল এর পূর্ণরূপ তোমাকে শিখতে হবে। এরপরে দেখো F T P file transfer protocol, file transfer protocol, H R কি, এইচ আর বিআর আর হচ্ছে ইমেজ, এই তিনটা পড়বাই। এইচ আর বিআর আর কি ইমেজ, ঠিক আছে। হোস্টিং কি, ইন্টারনেটে যদি কোনো ফাইল তুমি কোনো স্থানে রাখো একেই বলা হয় হোস্টিং। কথা কি বুঝছো? বাস এগুলা জ্ঞানমূলক তোমাকে পড়তেই হবে। এরপরে দেখো অনুধাবন থেকে যেগুলো তুমি পড়বা, অনুধাবন থেকে দেখো ওয়েব পেজের সাথে ব্রাউজারের সম্পর্ক ব্যাখ্যা করো, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে আসতে পারে এটা। এটা কারণ কি অনেকবার আসছে, অনেকবার আসছে, ঠিক আছে। এই যে উত্তর সহ আছে, একটা স্ক্রিনশট নিতে পারো। আমি যেগুলো দিব এগুলা যেগুলো বলবো হান্ড্রেড পার্সেন্ট এগুলো তোমাকে পড়তে হবে। এটা জাস্ট অল্প দেখবে, বেশি দরকার নেই এটা, ঠিক আছে। প্রতিনিয়ত পরিবর্তনশীল তত্ত্বের যে সাইট ব্যাখ্যা করো। পরিবর্তনের ডাইনামিক ওয়েবসাইট দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটিক আর একটা ডাইনামিক। তার মানে প্রতিনিয়তই যেটা পরিবর্তন হয় এটাকে বলা হয় কি ডাইনামিক ওয়েবসাইট। এটা এবছর মোস্ট ইম্পর্টেন্ট। আইপি অ্যাড্রেসের চেয়ে ডোমেইন নেম অনেক সুবিধাজনক, এটা ব্যাখ্যা করো। মানে আইপি অ্যাড্রেস হচ্ছে বিভিন্ন সংখ্যা টংখ্যা মনে রাখতে হয়, আর ডোমেইন নেম শুধু একটা নাম মনে রাখতে হয়। কথা কি বলছো? আমি যদি বলি যে পাভেল ডট কম, এটা একটা সুন্দর নাম, ঠিক আছে, মানে কমফোর্টেবল, সবার জন্য বোধগম্য। কিন্তু তোমাকে যদি বলি যে প্রথমেই কতগুলো সংখ্যা মনে রাখবা, পরে হ্যাশ মনে রাখবা, পরে সাংকেতিক চিহ্ন মনে রাখবা, তাহলে দেখো তো কোনটা কঠিন। তার মানে ডোমেইন নেম হচ্ছে মানুষের নাম সহজ পাবে, আর আইপি অ্যাড্রেসটা এটা কি একটু কঠিন ভাবে থাকে। সো তোমরা এভাবে ব্যাখ্যা দ্বারা লিখতে পারো যে আইপি অ্যাড্রেস হচ্ছে কি অনেকটাই কঠিন আর ডোমেইন নেম অনেকটাই মানে সুবিধাজনক। কথা কি বুঝছো? এরপর এইচটিএমএল এর যে সুবিধা বা বিভিন্ন ব্যবহার বৈশিষ্ট্য যে এইচটিএমএল পাঁচ থেকে ছয়টা পড়ে যাবা, ঠিক আছে।
এই যে দেখো এটা বিভিন্ন হয়ে থাকে, আইপি অ্যাড্রেস হচ্ছে ডোমেইন নেমের গাণিতিক রূপ, দেখছো এটা বিভিন্নভাবে থাকতে পারে, কিন্তু এটা সেম প্রশ্ন একটাই। এরপরে দেখো হোস্টিং ওয়েবসাইট বা হোস্টিং ওয়েবসাইট পাবলিশিং এর গুরুত্বপূর্ণ কাজ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বাস মাত্র কয়েকটাই দিব তোমাকে আমি, ঠিক আছে। এরপরে তোমরা যেটা পড়বা এই যে ডোমেইন নেমের গুরুত্বটা কেমন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো অনুদান দিচ্ছি জাস্ট এগুলো একটু দেখবা। হ্যাঁ, শেষ মুহূর্তে যারা আইসিটিতে এ প্লাস অথবা পাস নিয়ে চিন্তায় আছো তারা এখনই আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো, যেখানে এমসিকিউ এর জন্য শুধু একটা ভিডিও দেখবা চার ঘন্টার, সিকিউ এর জন্য তিন থেকে চারটা ভিডিও দেখবে শেষ মুহূর্তে, আর কিছু দেওয়ার দরকার নাই। এবং যত পরীক্ষা আছে সকল পরীক্ষার পিডিএফ সাজেশন একদম ফ্রিতে পাবা, যেমন বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল বিষয়ের।
তিনশো দশ টাকার ভিতরে সবকিছুই পেয়ে যাচ্ছ, আর কোনো টাকা দিতে হবে না।
জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এখনই হোয়াটসঅ্যাপে সকল কিছু দিয়ে দিব তোমাকে। কোর্স ফি মাত্র তিনশো দশ টাকা, পূর্বে ছিল ছয়শো দশ টাকা, পঞ্চাশ পার্সেন্ট অফার চলছে, হান্ড্রেড পার্সেন্ট পাস করবো তুমি আইসিটিতে। বিশেষ করে যারা আইসিটি নিয়ে বই আছো, প্রত্যেক বছরে লক্ষ লক্ষ স্টুডেন্টরা শুধু আইসিটিতে ফেল করে এমসিকিউ এ, এবং তোমাকে যেখানে আমি একটা ভিডিও দেবো আইসিটি চার ঘন্টার, জাস্ট একটা ভিডিও দেখে যাবা, পরীক্ষার আগে আর কোনো বই টই কিছুই দরকার নেই, জাস্ট আমার ভিডিওগুলো দেখে যাবা, it's enough. এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। জাস্ট বলবা যে স্যার আমি আপনার শেষ মুহূর্তে তিনশো দশ টাকার কোর্সটা নিতে চাই।